শুনে তোর বাবা
করে না, করে না। আচ্ছা, দিদির হাত একটু নাই ধরেইছে।
দেখেছো?
বুঝো স্কুবি, স্কুবি,
আয় আয়, এই যে, এই যে, বুঝো, এই যে, এই যে,
ওই বাবা, বুঝোর এত রাগ হচ্ছে।
ওকে ভালোবাসছে, কি হিংসুটে বোনটা, দিদিটা তো বিয়েই দিল না।
কি হিংসুটে, কি হিংসুটে, কি হিংসুটে, এত হিংসা হচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, এই তো নাচানাচি শুরু হয়ে গেল।
এই যে তুলেছিস,
হ্যাঁ,
যা এবারে বস, যা যা।
ওরে বাবা, ওরে বাবা, তো নাচানাচি শুরু হয়ে গেল।
তুলে আমার তুললো না, ওই ঘেটা, এই ঘেটা দিদি তুললো।
বুঝো বুঝো, স্কুবি, স্কুবি, বুঝো বুঝো বুঝো। এই সবে চা খাওয়া শেষ হলো। স্কুবি চলে আয়, কি ঠান্ডা পড়েছে দেখ। বুঝো, বসিস না দরজার কাছে গিয়ে ঠান্ডার মধ্যে, ভীষণ ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার সময় এখন দরজা কেউ খোলে এত ঠান্ডায়? চলে এসো বুঝো, বুঝো চলে এসো, ভীষণ ঠান্ডা কিন্তু। আয় স্কুবি আয়, বিস্কুট দেবো, আয় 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 আয়, বিস্কুট বিস্কুট, এই যে দেবো, এইটা দেবো। চলে এসো, চলে এসো। খাবে ড্রাই ফ্রুট খাবে, বিস্কুট খাবে? চুপ করে গিয়ে শুয়ে পড়, প্রচুর ঠান্ডা। হে বাবা রে, কি ঠান্ডা পড়েছে এবার, দেখছিস? একদম হাত পা জমে যাচ্ছে। সকালে উঠে জলে হাত দেয়া যাচ্ছে না, এত ঠান্ডা। একদম হাত পা জমে যাচ্ছে ঠান্ডায়। 10 ডিগ্রি। ও দেখছিস তো, আজকে রোদ্দুর উঠেছে, কালকে রোদ্দুর ছিল না। একটু রোদ্দুরের মুখ দেখা গেছে আজকে, কালকে রোদ্দুরও ছিল না, একদম মেঘলা ওয়েদার আর তেমন কনকনে ঠান্ডা। বাবা রে বাবা, গলা ভারী হয়ে গেছে, নাক দিয়ে সেই জল পড়ছে, জল। উফ বাবা কি ঠান্ডা। তো ঘুমিয়ে আরাম শীতকালে, চাপাচুপি দিয়ে ঘুমিয়ে পড়ো, বেশ কম্বল মুড়ি দিয়ে ঘুমটা ভালো হয় রাতে। কিন্তু সকালবেলা উঠে জলে হাত দিতে কারেন্ট লাগে।
যাই হোক, ঠান্ডাটা আরও কটা দিন থাকুক, ভালোই লাগছে। শুধু ওই জলে হাত দিতেই যা কষ্ট, বাদ বাকি সব ঠিকঠাকই আছে। এই সময় ঘোরা বেড়ানো, জামা কাপড় পরা, সাজা গোজা দারুণ লাগছে। জলে হাত দিতেই যা কষ্ট, এছাড়া বাদ বাকি সব ঠিকঠাক আছে। এইটাই তো ঘোরা বেড়ানোর সময়। গরমকালে তার বেরোতে ইচ্ছে করে না বাড়ি থেকে, এমন গরম পড়বে। তখন আবার ওরে বাবা কি গরম, ওরে বাবা কি গরম। আপনাদের ঠান্ডা পড়লে ওরে বাবা কি ঠান্ডা, বেশি গরম পড়লে ওরে বাবা কি গরম। কোনোটাই যেন আমরা ঠিক নিতে পারি না।